তিন বছর বয়সে আমার মায়ের মৃত্যুর পর আমার খালার সাথে আমার বাবার বিয়ে দেওয়া হয়। কারণ আমার মা যখন বেঁচে ছিল তখন আমার খালা আমাকে খুবই ভালোবাসতো, টাকা জমিয়ে আমার জন্য এটা সেটা কিনে আনতো, আমাকে খুব দেখাশোনা করতো। বলতে গেলে আমার মার থেকেও বেশি আমার খালা আমাকে দেখাশোনা করতো যখনই সে আমাদের বাসায় থাকে বা আমি আমার নানুর বাড়িতে থাকতাম। এজন্য আমার মা মারা যাওয়ার সাথে সাথে সবাই আমার দেখাশোনার জন্য আমার বাবার সাথে আমার খালাকে বিয়ে করার জন্য বলে এবং তাই হয়। আমার খালা রাজি হয়েছিল বলেই এমনটা হয়েছিল। তো বিয়ের পর বছরখানিক খুব সুন্দরভাবে গিয়েছিল। আমার খালা আমাকে দেখতে পারতো, আমার সেবা যত্ন করতো, আমাকে দেখ মানে আমার সবই করতো। তো এরপর হচ্ছে আমার খালার একটা ছেলে হয়। ছেলে হওয়ার পরপরই চিত্রটা পুরোপুরি ভিন্ন হয়ে যায়। সারাদিন আমার ভাইটাকে আমার কোলে রাখতে হতো, তার দেখাশোনা করতে হতো। তার আমার ভাইয়ের দেখাশোনা করতে করতে দেখা গেল আমার পড়ালেখা খুবই কম হচ্ছিল তখন। তো আস্তে আস্তে হচ্ছে আমার সৎ মা মানে আমার খালা আমাকে তার নির্যাতনের মাত্রা দিনের পর দিন বাড়তে থাকে। ঘরের সমস্ত কাজ আমাকে দিয়ে করানো হয়, তার পূরণ হয়ে যাওয়া কাপড় চোপড় আমাকে পরতে দেওয়া হয়। এভাবে করতে করতে দিনগুলো আমার খুবই অসহনীয় হয়ে যাচ্ছিল। আমার চাচিরা আশেপাশে যারা ছিল সবাই কিন্তু এগুলো খেয়াল করতো, কিন্তু তারা যদি কিছু বলে আমার খালা দোষ আমাকে দিত যে আমি তাদেরকে বুঝিয়েছি, কিন্তু আমি তাদেরকে কিছুই বলতাম না। তারা পরিবেশ পরিস্থিতি, আমার চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু দেখে এগুলা বলতো। আমি দিনের পর দিন খুব রোগা হয়ে যাচ্ছিলাম, দেখতেও খুব বিশ্রী হয়ে যাচ্ছিলাম, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছিল আমার। যখন মানুষ এগুলো বেশি বলা বলি করতে শুরু করে যে আমার এমন অবস্থা, তখন আমার মা আমার উপর অপবাদ দিতে শুরু করে যে আমার সাথে বিভিন্ন ছেলেদের সম্পর্ক আছে, আমি মোবাইলে ছেলেদের সাথে কথা বলি, যদিও আমার নিজের পার্সোনাল কোনো মোবাইল ছিল না, কিন্তু উনি বলতে চাইতো যে আমি আমার বান্ধবীদের মোবাইলে কথাবার্তা বলি। এভাবে করতে করতে উনি আমার বিয়ের জন্য খুব চাপ দিতে থাকে, যাতে করে আমাকে ওই ঘর থেকে চলে যাওয়া, যে মানে আমি যেন ওই ঘর থেকে চলে যাই। তো এভাবে আমার উপর চাপ দিতে থাকে। আমি আসলে আল্লাহর কাছে চাইতে থাকি যে আল্লাহ আমার জীবনে যা হয়েছে আমার ছেলে মেয়ে বা আমার ভবিষ্যতে যেন এমন আর কারোর সাথে না হয়। কারণ আমি পদে পদে বুঝেছি মায়ের গুরুত্ব কি, একজন মা থাকলে কি হয়, না থাকলে কি হয়। সেটা আমার মা যদি আজ বেঁচে থাকতো আমার জীবনটা কখনোই এমন হতো না। নানার বাড়িতে এখন আমার এবং আমার ভাইয়ের মধ্যে বিশাল বড় পার্থক্য। তারা আমার ভাইকে ভালোটা খেতে দেয়, আমার ভাইকে সবাই অনেক বেশি সেবা যত্ন করে, অনেক বেশি দেখতে পারে। এই জায়গায় আমাকে কেউ কোনো পাত্তাই দেয় না। আগে যখন নানুর বাড়িতে যেতাম মামিরা আমাকে নিয়ে খুব কাড়াকাড়ি করতো, তারা কে আমাকে কোলে আগে নিবে বা কে আমাকে আগে আগে আদর করবে এটা নিয়ে ভাগাভাগি করতো। কিন্তু এখন দেখা যায় কেউ আমার দিকে ফিরেও তাকায় না, কারণ হচ্ছে আমার মা বেঁচে নেই। আমার খালার সন্তানই এখন তাদের কাছে সব থেকে বেশি প্রিয়। অথচ একদিন যেখানে আমার কারণে আমার খালাকে আমার বাবার সাথে বিয়ে করানো হয়, সেখানে আমার কথাই এখন মনে রাখার কেউ নেই।
যে আমার বাবা প্রতিদিন সন্ধ্যায় যখন অফিস থেকে ফিরে আসতো, হাতে করে আমার জন্য নিশ্চয়ই কিছু না কিছু নিয়ে আসতো। এখনও তিনি নিয়ে আসে, সেটা কিন্তু আমার জন্য না, আমার ভাইয়ের জন্য। যার একমাত্র চোখের মণি ছিলাম আমি, সেই বাবাই আজ আমাকে ফিরেও দেখে না, আমি কেমন আছি, আমি খেয়েছি কিনা, সে খোঁজ খবর নেওয়ারও টাইম নেই। তো এই গল্পটা সম্পূর্ণ অন্য একটা আপুর, আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই জন্যই যে কেউ যদি এভাবে বিয়ে করেন, অন্য একটা বিয়ে করে আগের সন্তানকে কখনোই ভুলে যাবেন না। তা তারা অন্তত খেয়েছে কিনা, তারা অন্তত সঠিকভাবে বড় হচ্ছে কিনা, এতটুকু অন্তত খবর রাখুন।